বর্তমান সময়ে মারাত্মক অসুস্থতার মধ্যে স্ট্রোকের ঝুঁকি অন্যতম। গবেষণায় দেখা যায় বাংলাদেশে প্রতি হাজারে প্রায় ১২ জন স্ট্রোকে আক্রান্ত হন। সাধারণত বার্ধক্যজনিত রোগ মনে করা হলেও স্ট্রোক হতে পারে যে কারো। শরীরের ভারসাম্যের সমস্যা, ঝাপসা দেখা, মুখ বেঁকে যাওয়া, হাত পা অবশ হয়ে যাওয়া, কথা জড়িয়ে যাওয়া এই লক্ষণগুলো স্ট্রোকের। আর লক্ষণগুলি দেখা গেলেই দেরি না করে সঙ্গে সঙ্গে যেতে হবে হাসপাতালে।
স্ট্রোক হচ্ছে ব্রেইনের রক্তনালীর একটা অসুখ। আমাদের ব্রেইনের রক্তনালীর ভিতর দিয়ে রক্ত ব্রেইনে প্রবাহিত হয় এবং এর মাধ্যমে কিন্তু ব্রেইন তার অক্সিজেন এবং পুষ্টি পায়। কোনো কারণে যদি এই রক্ত প্রবাহে বাধা সৃষ্টি হয় তখনই কিন্তু তাকে স্ট্রোক বলে। এখন আমরা দেখতে পাচ্ছি 40 কিংবা তার উপরের বয়সের ব্যক্তিরাও কিন্তু হঠাৎ করে স্ট্রোকে আক্রান্ত হচ্ছে এবং 40-এর নিচেও আক্রান্ত হওয়ার সংখ্যা কিন্তু মোটেও কম নয়। স্ট্রোক যেহেতু একটি দীর্ঘমেয়াদী অসুখ এবং এই রোগীদের চিকিৎসা সেবা শুশ্রূষা একটি নিয়মিতভাবেই করতে লাগে। কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস এবং কোনো কোনো রোগীর কয়েক বছর ধরে এই চিকিৎসা গ্রহণ করতে হয়।
স্ট্রোকের চিকিৎসা হতে পারে বেশ ব্যয়বহুল এবং প্রস্তুতি না থাকার কারণে অনেক পরিবারই তাদের জীবনের সব সঞ্চয় বাধ্য হয়ে খরচ করে চিকিৎসার জন্য। বিশেষজ্ঞদের মতে স্ট্রোকের মতো অনাকাঙ্ক্ষিত রোগের জন্য আগে থেকেই আর্থিক প্রস্তুতি নিয়ে রাখা উচিত। সেজন্য রোগ সম্পর্কে যেমন সচেতনতা প্রয়োজন, তেমনি প্রয়োজন বীমা সম্পর্কে জানা।
স্ট্রোক হচ্ছে গিয়ে একটা মাল্টি ডিসিপ্লিনারি একটা চিকিৎসা। এটার সাথে নিউরোলজিস্ট যুক্ত থাকে, এটার সাথে অকুপেশনাল থেরাপিস্ট যুক্ত থাকে, এটার সাথে ফিজিওথেরাপিস্টরা যুক্ত থাকে, এটার সাথে স্পিচ থেরাপিস্ট যুক্ত থাকে, এর সাথে সাইকোথেরাপিস্ট বা সাইকোলজিস্টরা যুক্ত থাকে, এর সাথে রিহ্যাবিলিটেশন নার্স এরা যুক্ত থাকে। অত এতগুলা ডিসিপ্লিনের ইনভলভমেন্ট সামাল দেয়া এবং তাদের চিকিৎসা গ্রহণ করার জন্য আমাদের শারীরিক এবং মানসিক সামর্থ্যের পাশাপাশি আর্থিক সঙ্গতিটাও কিন্তু অতীব জরুরি।
বগুড়ার সাইফুল ইসলাম কিছুদিন আগে স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন। সৌভাগ্যবশত তিনি মেটলাইফের বীমা পলিসি গ্রহণ করেছিলেন এবং বীমা থেকে পাওয়া টাকায় তিনি হাসপাতালের চিকিৎসার খরচ মেটাতে পেরেছিলেন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার বাড়ি বগুড়া শাহজাহানপুর থানা, রহিমাবাদে। আমি যখন ব্রেন স্ট্রোক করি, রাইট সাইড আমার উইক হয়ে যায়, প্রায় এক মাসের মতো চিকিৎসা নিই। তখন আমার হঠাৎ করে মনে হলো যে আমি তো স্ট্রোক করেছি, সেই ক্ষেত্রে আমি হয়তো মিড লাইফে আমি অ্যাপ্লিকেশন করলে আমাকে উন্নত চিকিৎসার জন্য আমাকে অর্থ প্রদান করতে পারে। তো সেই সুবাদে আমি আমার চিকিৎসার সমস্ত পেপারস নিয়ে ওরা যে অফিস আছেন ওই অফিসে আমি আসি। আসার পরে আমি আমার পেপারসগুলো অফিসে জমা দিই। ক্লেম করার পরে যখন আমি দ্রুত যখন টাকাটা আমি পেলাম, তখন আমার ভিতরে খুব ভালো লাগলো যে না, আমি এই life insurance, mid life life ইন্স্যুরেন্সটা করে আমি সার্থক। আর খুব দ্রুত আমার বিপদে তারা আমার পাশে দাঁড়াইছেন। ইন্স্যুরেন্সের প্রতি যে একটা ভালো ধ্যান ধারণা, সেটা আমি পেয়েছি, আমার পরিবার পেয়েছে এবং পার্শ্ববর্তী সব অনেকেই পেয়েছে। আমার বাস্তব অভিজ্ঞতায় আমি দেখেছি মিড লাইফ কোম্পানি কথা দিলে কথা রাখে। আর এই জন্য আমি মিড লাইফ কোম্পানির ওপর অনেক আস্থা আছে এবং আমি অনেক হ্যাপি।
অজানা ভবিষ্যৎ সম্পর্কে দুশ্চিন্তা কার না থাকে। অনেক কিছুর নিয়ন্ত্রণই আমাদের হাতে থাকে না, কিন্তু কিছু কিছু ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের কঠিন বাস্তবতা সামলিয়ে উঠতে সহায়তা করে। আর এরকমই একটি পরিকল্পনা হচ্ছে জীবন বীমা।